ফ্রেন্ডস, প্রতিনিয়ত আপনার হাতে পায়ে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা, মাথার ব্যথা, ঘাড়ের ব্যথা আর বিভিন্ন প্রকার ব্যথা, জয়েন্টে ব্যথা, এরকম ব্যথা শীত কিংবা গরমে যখন তখনই হতে পারে। আজকে এই ব্যথার সমস্যা আপনি যখন নিয়মিত ভুগছেন, কষ্ট করছেন, মুঠে মুঠে ওষুধ সেবন করে আরাম পাচ্ছেন না, মাত্র একটি বিশেষ তেলের নাম শেয়ার করব যেটি বানাতে হবে ঘরোয়া উপায়ে, একদম বিনামূল্যের মতোই খুব সহজেই এটি বাসায় তৈরি করে অতি দ্রুত আরাম হতে পারেন মাত্র সাত দিনেই। খুব ভালো একটি ফলাফল লুফে নিতে পারেন এবং ম্যাজিকের মতো ফলাফল এনে দেয় এবং অতি দ্রুত আপনার ব্যথার সমস্যা কেটে যায়, আপনি সুস্থ থাকতে পারেন। এবং ঘরোয়া উপায়টি ফলো করলে একদম ঔষধবিহীনভাবে আপনি কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়াই অতি দ্রুত এই ফলাফলটি লুফে নিতে পারেন। বুঝতেই পারছেন ব্যথার জন্য কত বেশি ম্যাজিক এবং উপকারী ফলাফল, এবং এটি লুফে নিতে চাইলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি না কেটে সম্পূর্ণরূপে দেখতে হবে। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। ব্যথা সমস্যার জন্য মাথা ব্যথা তীব্র, চোখে দেখতে অসুবিধা হওয়া, হাত পা অসাড় হওয়া, ব্যথার যন্ত্রণায় কষ্ট পোহানো এবং যখন আপনি ঔষধ সেবন করে ফল পাচ্ছেন না তখন কিন্তু এই মালিশটি আপনার দেহকে স্বস্তি ফিরিয়ে এনে দেয়। চলুন কীভাবে বানানো যাক সেই বিশেষ ন্যাচারাল উপায়টি ফলো করে নিই। সরিষার তেল প্রয়োজন হবে এর জন্য চার চামচ পরিমাণ, রসুন প্রয়োজন হবে তিন কোয়া পরিমাণ, কালো জিরা এক চামচ পরিমাণ। এবং এটি আপনাকে যেভাবে বানাতে হবে সেটি হচ্ছে এই তিনটি উপাদান, সরিষার তেল চার চামচ, রসুন তিন কোয়া এবং কালো জিরা এক চামচ পরিমাণ সুন্দরভাবে আপনি এটি মিশ্রিত করুন এবং এটি হালকা করে কুসুম কুসুম গরম করা শুরু করুন। আস্তে আস্তে গরম করতে করতে আগুনের তাপে যখন এটি বাদামি বর্ণের রূপ নেবে তখন আপনি নামিয়ে নিন। নেওয়ার পরে এটি সুন্দরভাবে কাচের বয়ামে সুন্দর করে সংরক্ষণ করে রাখতে পারেন। এটি আপনার মাথা ব্যথার সময়, তীব্র মাথা ব্যথার সময় আপনার মাথায় ম্যাসেজ করলে ভালো স্বস্তি ফিরিয়ে আনে। এটি রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে জায়গাতে বাড়িয়ে দেয়, যে জায়গায় আপনি মালিশ করবেন রক্ত সঞ্চালন বাড়ানোর কারণে ব্যথা সমস্যা কমিয়ে দেয়, পেশির সাধারণত এর জড়তাকে কমিয়ে আনে, আরাম দেয় ব্যথার জায়গাতে। মালিশের কারণে পেশি শিথিল করে দেয়, টাইটনেস কমিয়ে পেশি ব্যথা কমিয়ে দেয় এবং ব্যথা হলে ধীরে ধীরে এটি রিলিফ করে দেয়, আপনাকে স্বস্তি ফিরিয়ে আনে। বন্ধুরা, এই বিশেষ ন্যাচারাল উপায়টি আপনি অতি দ্রুত বাসায় বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন, যেটি কোটি টাকার চাইতেও দামি, মেডিসিনের চাইতেও বেশি সফল এবং এটি ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্র এবং বিশ্বের উন্নত দেশগুলোতে এই বিশেষ হোম রেমেডিটি প্রচলিত আছে, আপনি সহজেই তা লুফে নিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই আয়োজন এবং এই বিশেষ রেমেডিটি আপনার কতটা ভালো লেগেছে এবং কতটা কাজে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।